এই লোকটা তো মনে হয় শিক্ষিত, ভালো করে পোলা, কেরা এই কামটা করলো?
কেরা করবো? চোখ কানে রাখো, দেখো না রাস্তা দিয়ে গাড়ি আইতো না, মাথার ভিতরে মাইরা দিছে, মাথার ভিতরে লাইগে বেটাটা পড়ে গেছে।
আরে না, আমার মনে হয় যে আগে কোনো শত্রু আছিল, ওটা মাইরা ফালাই রেখে গেছে।
আরে চুপ থাও, সব কথা বাদ। এই বেটা তো মনে হইতেছে মেলা বড় অফিসার।
অফিসারই তো। আরে অফিসে যায় মানুষ ব্যাগ নিয়ে জানো না তোমরা কি রকম মূর্খ, কোন দেশ থেকে আইছো?
কি ব্যাপার, ওখানে এত লোকজন জড়ো হয়ে আছে কেন? কি হয়েছে ওখানে? না, ব্যাপারটা তো ভালো মনে হচ্ছে না, আমি যেয়ে দেখে আসি।
আরে মনে হয় কি বাসায় মনে হয় ঝামেলা হইছে, ঝামেলা হইছে বাসায়।
আফা, আপনি কি তারে চিনেন?
হ্যাঁ আফা, লোকটারে চিনেন আপনি?
হেই, চিনেন কি? এ আমার কি মনে হইতাছে জানেন, এই যে এই সেরাটার না বউ মনে হয় হে এমনিকেই তো জামাইয়ের লাশ দেখে ফেল ফেল করে তাকিয়ে রইছে, অবাক হয়ে গেছে যে জামাইটা মরে গেছে। আমার কি মনে হয় জানেন, জামাই মনে হয় ভালোবাসতো না, এর নিগে জামাইয়ের লাশ ছুঁয়াও দেখতাছে না।
হ্যাঁ, দেখে তো তাই মনে হইতাছে, কোনো ঝামেলা আছে।
তৃষা, কোথাও যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? এই তোমাকে কি আমার কৈফিয়ত দিয়ে চলতে হবে? আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, হ্যাঁ তোমার প্রবলেম কি?
আমি তো তোমাকে শুধু বলেছি যে তুমি কোথায় যাচ্ছ, তো তুমি এমন ব্যবহার করছো কেন?
এই চুপ করো, বেশি কথা বলতে আসছি এখানে। আমি কই যাব না যাব সেটা কি তোমাকে বলবো? যত সব।
আমি সবকিছু বুঝে গেছি কি, আমার মনে হইতেছে কি এই বেটাটা আছে না মেলা খারাপ আছিল, আর বউয়ের মানে সারাদিন খালি অত্যাচারই করতো, এজন্য বউ আর ফিরেও তাকাইতেছে না, ধরবও না। শোনো, আমি যাই, আমার এলে ভাল লাগে না।
ঠিক হইছে।
তৃষা, এই তৃষা, তৃষা, এই তৃষা।
শিট, তোমার প্রবলেম কি?
তোমাকে পার্কে এসেছি একটু সময় কাটানোর জন্য, আর তুমি সেটা আমাকে সময় না দিয়ে তুমি ফোন টিপেই যাচ্ছ। কি সমস্যা কি তোমার?
এই যে শুরু হয়ে গেল তোমার আলতু ফালতু কথা। এই তোমার যদি এত প্রয়োজন হয় ঘোরার, তুমি একা যা ঘোরো না, তুমি ফোন টেপো। আমি কি তোমাকে ডিস্টার্ব করতেছি নাকি? তুমি কেন আমাকে ডিস্টার্ব করো বলো তো?
তৃষা, তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি তোমার হাজবেন্ড, আর পদে পদে তুমি আমাকে অপমান করছো। আমি হাজবেন্ড হিসেবে এটা মেনে নিতে পারবো না।
কি বললা তুমি? তুমি আমার হাজবেন্ড? এখন যদি বেশি অধিকার খাটাতে আসো না, তাহলে আমি লোকজন জড়ো করে তোমাকে গণধোলাই দেব। সবাইকে বলবো তুমি আমাকে বিরক্ত করতেছো, বুঝতে পেরেছো?
ও আপা, আপনার জামাইটা মনে হয় মেলা খারাপ ছিল তাই না? সবসময় মনে হয় আপনার উপর অত্যাচার করতো, এর নিগা আপনার জামাইয়ের লাশটা শুইয়াও দেখতে চাইতাছেন না।
তৃষা, তুমি চলে এসেছো? আমি অফিসে যাচ্ছি।
অফিসে যাচ্ছ যাও তো, আমাকে কেন বলছো? হ্যাঁ, আমি কি করব? তোমাকে মাথায় নিয়ে কি নাচবো নাকি?
দেখো তৃষা, তুমি আমার সঙ্গে এখন যে ব্যবহারটা করছো এর ফল কিন্তু তুমি একদিন ঠিকই ভোগ করবে, মনে রেখো আমার কথা।
এই তুমি আমাকে কি ফল দেখাবে? হ্যাঁ, তুমি মরতে পারো না? তুমি মরলেও তো আমি বেঁচে যাই। যত সব।
ও আপা শুনেন, এরকম খারাপ মানুষের নিগে আর কান্দাকাটি করেন না। আপনার জামাই মেলা অত্যাচার করছে, তাহলে কান্দা লাভ কি কন?
হ, খারাপ ব্যবহার কিন্তু ও করে নাই আমার সাথে, আমি করছি। সব দোষ আমার, খারাপ ব্যবহার আমি করছি ওর সাথে। ওই মানুষটার কোনো দোষ নাই, কোনো ভুল নাই। দিনের পর দিন ওর সাথে আমি অনেক অন্যায় অত্যাচার করছি, অনেক খারাপ ব্যবহার করছি। এই মানুষটা যে আমারে সাইডা এভাবে চইলা যাইব আমি কখনো ভাবিও নাই। আর এই মানুষটা আমারে কইছিল, আমি যখন থাকবো না তখন তুমি বুঝবা, একদিন মূল্য দিতে হইব। আজকে আমি বুঝতে পারতেছি এই মানুষটা আমার এভাবে সাইডে চলে যাইব। প্লিজ প্লিজ কথা বলো।